বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আমি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর থেকে পালপাড়া ইউনিয়ন বুল্লা মৌজা আমি আপনার নতুন একটা প্লট নিয়ে আসছি। আপনার হযরতপুর গরুরহাট থেকে এই প্লটে আসার জন্য দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। একদম মেন রোডের সাথে কার্পেটিং রোড, বিদ্যুতের লাইন সহ এভরিথিং সবই আছে। আমি আপনাদের নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। এই যে কার্পেটিং রোডের সাথে তেরো শতাংশ জায়গা, খুব সুন্দর, কোনো ঝামেলা নাই, কাগজপত্র নিটেল ক্লিন, অনেক সুন্দর জায়গা। এই প্লটের পাশেই বাড়ি, খুব সুন্দর। সম্মানিত সুধী, এই যে পাশে মনোরম পরিবেশ, বাড়িঘর, অনেক সুন্দর ভিউ। যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো কিছু করা সম্ভব। আমার এই ভিডিওটা দেশে এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব ইনশাল্লাহ। Thank you very much.